বোলপুর শান্তিনিকেতনের মেলার মাঠের এখন মেলা অলরেডি বসতে শুরু হয়ে গেছে। তোমরা দেখছো এখনও পর্যন্ত নিলাম চলছে, এখনও পর্যন্ত ডাক হচ্ছে। আর তোমরা দেখছো যে অলরেডি বাঁশ পড়ে গেছে বা মেলাতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, অর্থাৎ মেলা দোকানপাট বসতে শুরু হয়ে গেছে। আর নাগরদোলা এখনও চলছে, কিছু ফিটিং এখনও কিছু নাগরদোলা আসছে। এইভাবে মেলা শুরু হচ্ছে। তো তোমাদেরকে অনুরোধ যে তোমরা এসো, মেলা দেখো, মেলা দেখে সুষ্ঠুভাবে এই মেলাকে উপভোগ করো। তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা নাগরদোলা ফিটিং হচ্ছে। আর দূর দূরান্ত থেকে অনেকে এসছে মেলা নিয়ে, তারা যেন খুব সুন্দরভাবে এই মেলা তারা চালায় এবং মেলাতে যেন যে পরিষ্কার পরিচ্ছন্ন সেটা করে রাখে। তো আমাদের ভালো লাগলো এই মেলার পুরো সুন্দরভাবে দর্শন করে। আর আমি তোমাদেরকে মেলার আগের যে অপশনগুলো, মানে যে জায়গাগুলো দেখিয়ে দিলাম যে এখনও অনেক মেলার মাঠ পড়ে রয়েছে, তবে মাঠের পরিবেশ কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো আশা করি যারা মেলা ব্যবহার করছে বা মাঠটা ব্যবহার করছে, তো তারা যেন এই মেলার মাঠ সুন্দরভাবে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। তো সেটা একটা বিশাল বড় অনুরোধ রইল সবার কাছে। তো আমি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নাগরদোলা অলরেডি বসে গেছে। আর তোমরা এই মেলার মাঠ দেখো আর মেলা দেখতে এসো, ভালো লাগলো। এই হচ্ছে মূল মঞ্চ হচ্ছে, আর এইভাবে কাঠামোগুলো তৈরি হচ্ছে। আশা করি সবার ভালো লাগবে। আর এইটাই হচ্ছে সবথেকে বড় আপডেট দিলাম তোমাদের। তো তোমরা দেখছো ওখানে মেলার অনেক কিছু নিলাম হচ্ছে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে।